এই ভিডিওতে সমুদ্রের দানব হাঙ্গর নিয়ে এমন কিছু তথ্য জানবেন যা আমার মনে হয় আপনি আগে জানতেন না। সেই সাথে জানবেন কেন এদের সমুদ্রের ডাক্তার বলা হয়। হাঙ্গর সৃষ্টিকর্তার এক পরম বিস্ময়। হাঙ্গরের অস্তিত্ব পৃথিবীতে আজ থেকে প্রায় 400 মিলিয়ন বছর আগে থেকে। ডাইনোসরের আগেও এরা ছিল আর আজও বেঁচে আছে। পৃথিবীতে প্রায় 500 প্রজাতির হাঙ্গর রয়েছে। এদের দেহে হাড় নেই, সম্পূর্ণ কার্টিলেজ দিয়ে তৈরি, যা হালকা এবং নমনীয়। মজার বিষয় হচ্ছে হাঙ্গরের দাঁত কখনো শেষ হয় না। একটি দাঁত পড়ে গেলে নতুন আবার দাঁত জন্মায়। এক একটি হাঙ্গর তার জীবদ্দশায় 30,000-এরও বেশি দাঁত হারাতে ও গজাতে পারে। এদের গন্ধ শোনার ক্ষমতা অসাধারণ। এক ফোঁটা রক্ত কিলোমিটার দূর থেকেও টের পায়। এবার খুব চমকপ্রদ একটা তথ্য দিই। হাঙ্গর প্রায় রোগমুক্ত প্রাণী। ক্যান্সারের মতো মারাত্মক রোগও তাদের মধ্যে খুবই বিরল। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন কেন তাদের রোগ হয় না। কিছু প্রজাতি যেমন গ্রিনল্যান্ড শার্ক প্রায় 400 বছর পর্যন্ত বাঁচতে পারে, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী কশেরুকি প্রাণী। হাঙ্গরদের ঘুম নিয়েও রয়েছে রহস্য। অনেকে ভাবে তারা ঘুমায় না, আসলে তারা আংশিক বিশ্রামে থাকে। মস্তিষ্কের কিছু অংশ ঘুমালেও তারা সাঁতার কেটে যায়, কারণ থেমে গেলে শ্বাস নিতে পারে না। হাঙ্গরের চোখে ট্যাপেটাম লুসিডাম নামক এক বিশেষ প্রতিফলক স্তর থাকে, যা অন্ধকারে তাদের দৃষ্টি শক্তিশালী করে, ফলে রাতেও তারা স্পষ্টভাবে শিকার দেখতে পারে। হাঙ্গরকে আমরা ভয়ঙ্কর শিকারী মনে করলেও আসলে বিপদে তারা নিজেরাই আছে। প্রতি বছর প্রায় 10 কোটি হাঙ্গর মানুষ শিকার করে, যা খুবই দুঃখজনক। মূলত হাঙ্গরের পাখনা কেটে নেওয়ার জন্যই এ কাজ করে। এই পাখনা থেকে বানানো হয় শার্ক ফিন স্যুপ, যা কিছু দেশে বিলাসী খাবার হিসেবে পরিচিত। হাঙ্গর ছাড়া সমুদ্রে ইকোসিস্টেম ভেঙে পড়তে পারে, কারণ তারা হলো সাগরের ডাক্তার। দুর্বল ও অসুস্থ মাছ শিকার করে সাগরের ভারসাম্য রক্ষা করে। অথচ প্রকৃতপক্ষে মানুষের উপর হাঙ্গরের আক্রমণ অত্যন্ত বিরল। বছরে গড়ে মাত্র 70 থেকে 80 জনের মতো মানুষ আক্রান্ত হয়, যার মধ্যে মৃত্যুর সংখ্যা আরও কম। দর্শক, এই তথ্যগুলি কি আপনি আগে জানতেন? comment করে জানান আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন।